যেমনি আমাদের বোলিং অ্যাটাক আছে সেই হিসাবে 280 ভালো স্কোর, বাট আমরা চাইছি যে আরও 30-40 রান নিয়ে এগোতে, কারণ ক্রিকেট গেম একটা পার্টনারশিপ লাগতেই পারে। আর যেমনি উইকেট আছে, উইকেটে একটু লো তাই না। আমার লাস্ট সিজনে একটু টেকনিক্যাল প্রবলেম ছিল, তো ওটা নিয়ে আমি এই সিজনে কাজ করেছিলাম। তো সাডেন কিছু টাইমের পরে আবার ওই জিনিসটা ফিরে আসছে, কিছু কিছু জায়গায় প্রবলেমটা হচ্ছে, তো কাজ চলছে, এখনও কাজ চলছে, আমি কোচের সাথেও কাজ করছি। তো ওই জিনিসটা আশা করছি যে যত তাড়াতাড়ি ঠিক করা যায়।
সুদীপ চ্যাটার্জির চোটের কি আপডেট?
বলতে পারছি না এখনো, because doctor তো সেভাবে কিছু আমাদের জানায়নি, বাট যেটুকানি জেনেছি সেটায় 2 সপ্তাহ মতন আপাতত রেস্ট দিয়েছে। সেটাকে ইউনিট যেটা ছিল তাদের কাছে একটাই ছিল কি পার্টনারশিপ লাগলে যাতে বড় নিয়ে যাওয়া যায়, কারণ আমাদের কোনো টার্গেট কিছু প্ল্যান ছিল না, আজকের দিনটা পুরো ব্যাটিং করাই প্ল্যান ছিল মেনলি।
অভিষেক পোড়েলের আউটটা নিয়ে কি বলবে?
তো ক্রিকেটে আউট তো আছেই, তো এটা নিয়ে আমার মনে হয় কথা বলাটা ভালো হবে, কারণ আউট ব্যাটসম্যান হতেই পারে, একটা সেট হওয়ার পরে আউট হওয়াটা ডিফারেন্ট, আর ফার্স্টে আউট হওয়াটা অন্যরকম ব্যাপার। ফার্স্টে কি আউট হয়েছে সেট হয়নি, তো টোটালি ঠিক আছে, অসুবিধা নেই।
ওয়েদারের যে অবস্থা, শেষ আধ ঘন্টা খেলা হবে না ধরে নেওয়া যায়, সেক্ষেত্রে কি তোমরা কাল সকালে আধ ঘন্টা 40 মিনিট ব্যাট করবে না একেবারে ফ্রেশ উইকেটটা ওদের দেবে?
না, আমাদের নর্মালি প্ল্যান আছে আরো 30-40 রান করে তারপরে ওদের ব্যাটিংটা দেওয়া, কারণ ওয়েদার কারোর হাতে নেই, কি হবে না হবে কিছু বলতে পারবো না, বাট যেটুকানি প্ল্যান আছে এরকম নর্মাল প্ল্যান আছে আমাদের।
6 পয়েন্টের জন্য ম্যাচটাকে ঝাঁপাচ্ছ নাকি 3 পয়েন্টে নিয়ে বা?
না না, 6 পয়েন্টের জন্য অবভিয়াসলি ঝাঁপাচ্ছি, কারণ গ্রুপে আরো দুটো টিম আছে যারা আউটরাইট নিয়ে 12 পয়েন্টে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আমাদের কাছেও এটা একটা ভালো প্ল্যাটফর্ম যেখানে 280 আমাদের কাছে লিড আছে, তারপরে একটা দিন পুরো বাকি আছে, তো আমরা 6-এর জন্যই যাচ্ছি।
আজকে ম্যাচের একদম শেষের দিকে দেখলাম যে কোচ বারবার মেসেজ পাঠাচ্ছে, তো মানে বেসিক্যালি কি গাইডলাইন দিয়েছিল কোচ সেই সময়টাতে ব্যাটিং এর জন্য? স্পেশাল কিছু যাচ্ছিল যে একটু অ্যাগ্রেসিভ খেলতে হবে বা একটু শর্টস খেলতে হবে?
না, তেমনি কিছু ছিল না, খালি প্ল্যান এটাই ছিল কি আজকের দিনে যত লেস উইকেট আমাদের থাকা যায় তাহলে কালকে সকালে গিয়ে আমরা খুলে ব্যাটিং করতে পারবো, সেটাই জাস্ট গেছিল প্ল্যান, বাকি নর্মাল ছিল সব।